Hello guys, good morning, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। দেখতেই পাচ্ছ মুখ চোখ শরীর ভালো নেই, আর মন মেজাজও ভালো নেই। কিছু কিছু মানুষ সামনে এসে চুগলি করে, পিছনে গিয়ে সেগুলো নিয়ে আবার খোঁচাখুচি করে। এরকম কিছু মানুষকে খুঁজে পেয়েছি। আর সবথেকে বড় কথা, আরও একটা মানুষকে খুঁজে পেয়েছি যাকে খোঁজার কোনো প্রয়োজন আমার ছিল না, তারপরেও খুঁজে পেয়ে গেছি। সেটা হচ্ছে ওই মনে হওয়া মানুষটাকে, যে কারুর একটা মনে হয়েছিল, আমরা মনে মনে চাই যে রিমি আর হচ্ছে প্রীতম এক হয়ে যাক, মনে মনে চাই। আমার মন পড়ে একজন গেছিলো, কি করে মনটা পড়লো জানি না, মন পড়ে তার মনে হয়েছিল মনে মনে আমি চাই, তার জন্য চ্যাটটা করেছে, মেসেজ করেছে, আবার বলেছে কাউকে বলিস না। কার কি মনে হতে পারে সেটা অন্যকে বলতেই পারে, কাউকে বলিস না, এই ব্যাপারটা সিক্রেট কেন? আর আমরা মনে মনে চাই সেটা তুমি কি করে জানলে? আমরা যে যার পার্সোনাল ভিডিও নামাবে, আমি নিজের কথাই বলছি, আমি যে মনে মনে চাই রিমির আর প্রীতমের যোগাযোগ হোক বা সম্পর্ক হোক, সেটা তুমি কি করে জানলে? তোমাকে কি কোনোদিন আমি বলেছিলাম, বা তোমার সঙ্গে কি আমার কোনোদিন কথা হয়েছিল? মনে তো হয় না কোনোদিন কথা হয়েছিল বলে। সেই কবে দিশানি অসুস্থ ছিল তখন গিয়ে কথা হয়েছিল, তাও হাই হ্যালো বাই। আমার বর ছিল, বরের সঙ্গেই তুমি বেশি কথা বলেছো, যেটুকানি কথা বলেছো। আমি ওই মেয়েদের সাথেই ছিলাম ওইটুকানি, সে কত মাস আগে, এক বছর আগে দেখা। তুমি সেই দেখাতে তো মনে হওয়াটা আসেই না, কারণ সেটা বহুত পুরনো জিনিস। এই রিসেন্টলি তুমি মেসেজটা কী করে করলে, মনে হয়েছিল? আর যেই মনে হওয়া নিয়ে আজকে এত ঝড়, আমি নাকি দল পাকিয়ে ফেলেছি। পূজা মানে দিদিই বলছি, উনি বড়, পূজাদি আর শুভদা, মধু, কারুর সঙ্গে যোগাযোগই নেই। তোমার মনে হয়ে গেল আমরা মনে মনে চাইছি। তুমি লোকের মন পড়তে পারো? এখন যদি তোমার মনে হয় যে মোদিজিও এর মধ্যে জড়িত আছে, আমার তো মনে হচ্ছে মমতা ব্যানার্জিও চায় যে ওদের রিলেশন হোক, কিন্তু প্রমাণ কোথায়? আমার মনে হলো আমি বলে দিলাম যে মমতা ব্যানার্জিও এর সঙ্গে জড়িত আছে, এই দলের সাথে। তোমার এই মনে হওয়া নিয়ে সবাই বলছে আমরা দল গঠন করেছি, মনে মনে চাইছি। মনে মনে চাওয়াটা মানে মানুষকে মেসেজটা কমন, মানে একটা স্ক্রিনশট যেটা মেসেজটা দেখানো হয়েছে সেটাও কি মানুষ পড়তে পারে না? আমি বললাম কেউ যুক্ত, তার কোনো প্রমাণ নেই, কিছু নেই। যদি তোমার কাছে কোনো প্রমাণ থাকে বা আমি তোমার সঙ্গে কথা বলেছি বা কোনো কথায় মনে হয়েছে, তুমি আমাকে এটা জানিও। আমি ভিডিও করছি মানেই আমার মনের কথা তুমি জেনে গেলে, আমি মনে মনে কি চাই মনে ঢুকে আবার বেরিয়ে গেলে, চারজনের মনে একসঙ্গে ঘুরলে, তা তো হয় না। কালকে রাত্রিরেও আমি তোমাকে মেসেজ করেছি, কল করেছি, তুমি অনলাইন থাকা সত্ত্বেও মেসেজ সিন করোনি, অফলাইন হয়ে গেছো, নেট বন্ধ করে দিয়েছো। কল করেছি, কল রিসিভ করোনি। তোমাকে আমি ভদ্রভাবেই বলেছি যে দাদা আমি রিকোয়েস্ট করছি তোমাকে যে তুমি এই ব্যাপারটা ক্লিয়ার করো। তোমার মনে হওয়াটাকে নিয়ে লোকে কমিউনিটি দিচ্ছে, লোকে বলছে নুন খেয়েছি গুণ গাইনি, তারাও তো নুন খেয়েছে, তারাও তো ভুলে গেছে। লোক কমিউনিটি দিচ্ছে, উল্টোপাল্টা খিস্তি খামারি গেছে। আমাকে খিস্তি খাওয়ানো কারোর উদ্দেশ্য হতেই পারে, কিন্তু সেই উদ্দেশ্যটা কি তোমারও? যদি তোমার না হয়ে থাকে তাহলে অবশ্যই তুমি এটা ভিডিওতে এসে ক্লিয়ার করো যে তোমার মনে হলো তুমি বললে আর তোমার বোন এসে এরা দেখালো, সেই স্ক্রিনশটটা নিয়ে তোমার বোনকে দেখিয়েছে, আমি সেটা পুরো বাদই দিয়ে দিলাম, তোমার বোনকে নিয়ে আমি কিছু বলিনি। আর সেই স্ক্রিনশটটা নিয়ে তোমার খুব কাছের একজন, এক টাইমে খুব কাছের ছিল, অবভিয়াসলি আমারও ছিল, তুমি বলবে তোমারও কাছের ছিল, অবভিয়াসলি আমারও কাছের ছিল, সেই মানুষটা কমিউনিটি দিচ্ছে, লিখছে যে ব্রেন ওয়াশ করাচ্ছি। আর আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, কেউ যদি প্রমাণ করে দিতে পারে রিমির সাথে আমার যোগাযোগ আছে, শুভ, পূজা, এদের সঙ্গে আমার যোগাযোগ আছে, তাহলে তার জুতো তাতে করে নিয়ে ঘুরবো, ন্যাড়া হয়ে ইউটিউবে আসবো। যদি কেউ প্রমাণ করে দিতে পারে রিমির সাথে আমার কোনো যোগাযোগ আছে, বা প্রীতমকে আমি কোনোদিন বলেছি যে তুই রিমিকে নিয়ে নে, যদি কেউ প্রমাণ করে দিতে পারে। আর যে এই ব্যাপারটাকে রটালো মনে হওয়াটা নিয়ে, তার মনে হওয়া নিয়ে এত ঝড় হয়ে যেতে পারে, আমি জানি কারোর মনে হতেই পারে, কিন্তু তার মনে হতে পারে, কিন্তু আমি মনে মনে কি চাই সে কি করে জানতে পারে? আশ্চর্য তো। সেটা নিয়ে এত নাটকবাজি চলছে, আর তুমি পিছনে বসে চুপ করে বসে আছো, তুমি কিছু বলছোও না। কালকে মধু আমাকে রাত্রির বেলা একটা ভয়েস পাঠালো, ভয়েসটা শুনে আমি জানতে পারলাম যে এই যে মনে হওয়ার উদ্দেশ্যটা এইটা, মানে এই মানুষটার মনে হয়েছিল, তারপরে গিয়ে এই এই জিনিসগুলো হয়েছে, ওই মানুষটাই আমাদের মনে ঢুকেছিল। হয়তো সেই ভয়েসটা তোমাদেরকে দিয়ে দেবে মধু, কালকে রাত্রে আমি ভয়েসটা পেয়ে গেছি, কিন্তু আমি সেটা এখানে অ্যাড করলাম না, ও দেবে তারপরেই আমি দেবো। কিন্তু তোমার এই মনে হওয়া নিয়ে এত বড় ঝগড়া, তুমি যে বলছো তুমি না অন্য কেউ তোমার ফোন দিয়ে অন্য কেউ করে দিল, অন্য কেউ তোমার কোনো বন্ধু আমাকে চেনে? তোমার বন্ধু আমার মনের মধ্যে ঢুকে গেছে, আমার মন, মধুর মন, পূজাদির মন, শুভদার মন, তোমার বন্ধু পর্যন্ত আমাদের মনে ঘুরে গেছে, আমাদের মনের কথা পড়ে গেছে। যদি তুমিই করনি আমি ধরে নিলাম, তোমার বন্ধুকে প্রমাণ দিতে বলো যে আমার মনের কোন জিনিসটা দেখে মনে হয়েছে যে আমি এটা চাই, বা আমি কোন দিক থেকে। আর একজন লিখেছে না যে আমার মেয়ের সঙ্গে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে কলে মাথা খাচ্ছে, আমি বলছি এখানে ওপেন বলছি, প্রুফ চাই আমার যে আমার রিমির সাথে যোগাযোগ আছে, বা রিমির সাথে আমি এরই মধ্যে কোনোদিন কথা বলেছি, এই প্রুফটা আমার চাই। রিমি প্রতিটা ইউটিউবের মানুষকে, আমি জানি না কতজনকে করেছে, প্রতিটা মানুষকে ব্লক করে দিয়েছে, তাও অনেক দিন আগে, আমি জানতামও না ব্লক করে দিয়েছে। অনেক দিন পর আমার মনে হলো রিমির তো স্ট্যাটাস আমি দেখতে পাচ্ছি না, গিয়ে দেখি যে ওর ডিপি টিপি কিছু দেখা যাচ্ছে না, ও হয়তো এই ঝামেলার মধ্যে আর থাকতে চায় না বলে সবাইকে ব্লক করে দিয়েছে, কোনো যোগাযোগ নেই, কিছু নেই, আমার মেয়ের মাথা খাচ্ছে। আমি রিমিকে বলবো তুই যদি ভিডিওটা দেখিস তুইও এসে ক্লিয়ার করবি, নয়তো মাথা ফাথা গরম হয়ে যাচ্ছে। তোর মা এরকম লিখে দিচ্ছে যে আমার নুন খেয়েছে, এখন আমার মেয়ের মাথা খাচ্ছে। কেন? যখন সংসারটা ভেঙেছিল তখন তো ইনকালাব জিন্দাবাদ করতে করতে এসছিলে যে পূর্ণিমা ভেঙে দিয়েছে, এ ভেঙে দিয়েছে, ও ভেঙে দিয়েছে। তুমি সংসারটা কোনোদিন চেয়েছিলে যে সংসারটা হোক? কোনোদিন চাওনি। আজকে আবার ও যখন করতে চাইছে তুমি তখনও সংসারটা চাইছো না। আলটিমেট তুমি চাও কি? আমার মেয়ের মাথা খাচ্ছে সংসার করার জন্য। সংসার করার জন্য কেউ কারোর মাথা খেতে পারে? তোমরাই এগুলো বিশ্বাস করো, কেউ কাউকে জোর করে কোথাও ঢুকিয়ে দিতে পারে, কেউ কাউকে জোর করে কোথাও দিয়ে বার করে আনতে পারে, এগুলো সব তোমার ধারণা, এগুলো আদৌ হয় না। তোমাকেও কি তোমার সংসার থেকে জোর করে কেউ বার করে এনেছিল? তুমি টর্চারিং হয়েছো, তোমার মনে হয়েছিল যে এখানে থাকা উচিত না বা আরও সুখে থাকবো, তাই জন্য তুমি এসেছো। রিমির মনে হয়েছিল যে না আমি এখানে কমফোর্টেবল হচ্ছি না, ও চলে এসেছে।
দিশানির মনে হয়েছিল যে আমি এখনও ওকে ভুলতে পারিনি, রিলেশনে যাবো, রিলেশনে গেছে। সবার পিছনে কেউ করিয়ে দিয়েছে, কেউ করিয়ে দিয়েছে, সবাইকে কচি খুকি বাচ্চা হয়ে মা, মানে ঠিকঠাক যদি প্রিপারেশান থাকতো সবাই মা হয়ে যেত। সবাইকে আমি শিখিয়ে দিচ্ছি আর লোকে করছে, তাই না? আমার মেয়েকে হোয়াটসঅ্যাপ করছে, এ করছে, আমি প্রমাণটা চাই, ঠিক আছে? তুমি লিখে দেবে আর সেটা হয়ে যাবে, সেটা কিন্তু হয় না। তুমি আমাকে প্রমাণ দেবে। ওই সবাই টাইটেলে লিখে দিল প্রমাণ সহ বুঝিয়ে দিলাম, প্রমাণ সহ বুঝিয়ে দিলাম, এই প্রমাণটা কোথায়? রিমির সঙ্গে আমার কল রেকর্ডিং চাই, যে কল রেকর্ডিং করেছি বা হোয়াটসঅ্যাপের ভিডিও কলিং বা অডিও কলিং কিছু করেছি, বা শুভ আর পূজাদির সঙ্গে যোগাযোগ আছে, মধুর সঙ্গে আমি আলোচনা করে এইসব করেছি, আমার প্রমাণটা চাই। আর তোমাকে বলছি, নামটা আমি এখনও বললাম না, নামটা যেহেতু মধুই বলবে, মধু যেহেতু বার করেছে জিনিসটা, মধুই বলবে যে আমার মনে হয় যে এটা কি করে জানলো, আমার মনে মনে কি চলছে, আমার মন পড়ার দায়িত্বটা তোমার বন্ধুকে কে দিল, আর মনে কীভাবেই বা ঢুকে গেল, কোথা দিয়েই বা দরজা খোলা ছিল, কীভাবেই বা এন্ট্রি পেলো, আমার এটা ক্লিয়ার চাই। আর যদি তুমি না করে থাকো, তুমি এটা এসে ক্লিয়ার করো। কালকেও আমি হোয়াটসঅ্যাপ করেছি যে দাদা আমি কিচ্ছু চাই না, আমি তোমার সঙ্গে কোনোদিন খারাপ ব্যবহার করিনি, কোনোদিন দুটো বাজে কথা বলিনি, কোনো শত্রুতা নেই, তুমি শুধু এসে আমাকে ভিডিওতে এটা ক্লিয়ার করে যেও। সুন্দরভাবে বলেছি, তুমি সেই ভয়েসগুলো শুনো, কোনো রিপ্লাই দাওনি। খুব ভালো কথা, দিও না, কিন্তু তোমার যদি মনে হয় ভিডিও করে বলবে, ভিডিও করে বলো। পূজাদি যেরকম বলছে, সত্যি কি তোমার কন্টেন্ট দরকার, সেই জন্য নিজেকে হাইলাইট করছো, তাহলে বলো অন্যভাবে হাইলাইট করে দিচ্ছি, এভাবে নয়। তো চলো, এগুলো বলারই ছিল। লোকের মনে হচ্ছে আর নিজের মনে হচ্ছে, আবার আমাদের মনে হচ্ছে, এই দুটো মন পড়ে সব কিছু একদম প্রমাণ হয়ে যাচ্ছে। এটা কোনো প্রমাণ? এখন আমি লিখতে পারি, আমার মনে হচ্ছে ওরা মনে মনে চায়, মোদি মমতা চায় যে প্রীতম অন্য একটা মেয়েকে নিয়ে ঘুরছে। আমি যদি এটা বলি, আমার মনে হচ্ছে মমতা ব্যানার্জি ভাবছে যে চিংড়ি মাসিকে তুলে নিয়ে গিয়ে নেতা বানিয়ে দেবে। সত্যি কি মমতা ব্যানার্জি এটা চাইছে? চাইছে না তো। কার কি মনে হলো সেটা মন পড়ার ক্ষমতা কার আছে ভাই? আর সেই নিয়ে এত চব্য, হে বলে প্রমাণ দিয়ে দেবো, হে বলে দল হয়েছে, ও বলে দল হয়েছে। দলের প্রমাণটা দাও, তারপরে আমি কথা বলতে আসবো, ঠিক আছে? চলো বাই, ভালো থেকো সবাই, সুস্থ থেকো।